সিউড়ি দু নম্বর ব্লকে ফের বিস্ফোরণ। সাংসদ শতাব্দী রায় এসআইআর ক্যাম্প পরিদর্শনে আসতেই আচমকায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বাধে তীব্র সংঘর্ষ। সাংসদের চোখের সামনেই ধাক্কাধাক্কি, কিল চড় ঘুষি, মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। অভিযোগ, স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে মারধর করে দলেরই একাংশ কর্মী। পরিস্থিতি বেসামাল হতেই তাকে নিরাপত্তার ঘেরাটোপে গাড়িতে তুলে এলাকা ছাড়িয়ে নিয়ে যান সাংসদ। আহত হন বলরামের ভাইও। এই ব্লকে অনুব্রত অনুগামী ও কাজল গোষ্ঠীর পুরনো দ্বন্দ্ব ফের মাথাচাড়া দিয়েছে। আজ আবারও সেই রাজনৈতিক আগুন ফেটে পড়ল সর্বসমক্ষে সাংসদের উপস্থিতিতেই। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। বহু চেষ্টায় অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করলো,
না না, সেটা বলছি, এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যাবে। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনা, তো জানতে তো হবে, এই এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন,
আমি কোথায় কথা, না আমি কোথায় চেষ্টা করি, আমি কারণ আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে,
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সে অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা যা জানেই না, চেনেই না, সেটা জানতে হবে।
ঠিক আছে।